আসসালামু আলাইকুম dear viewers, I am Tuhin Ahmed. For a long time, অনেকদিন পর আপনাদের নিয়ে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওতে। তো let's go dear viewers, এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাদ্রাসা, স্কুল, কলেজ, মানে অফিসিয়ালি ভাবে এটা বারো মাস ক্লাসিক্যাল ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার জিপার গলা, নাম দিছি আমরা জিপার গলা। এটা হচ্ছে দুইশো ইঞ্চি ঘের, হ্যাঁ এটা হচ্ছে দুইশো ইঞ্চি ঘেরের ঘের, আর নিচে হচ্ছে পিকু, কালার আছে আট দশটা। এই দেখেন ঘের, বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দুবাই আরব কাটিং, যে কোনো বডিতে, বডি আছে পঞ্চাশ প্লাস, যে কোনো বডিতে ব্যক্তি হ্যাংলা পাতলা বা যদি স্বাস্থ্যবান হয় তাদের জন্য এটা সুন্দরভাবে ফিটিং হয়ে থাকবে। আর হাতাটা হচ্ছে আপনার এই আমরেলা হাতা, ঠিক আছে। এটা আর একটা বরকার নাম হচ্ছে হচ্ছে আমরেলা বরকা বলে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। হুম দেন একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অনেকে সি গ্রিন কালার বলে, পিত কালার বলে, ঠিক আছে। এটা আমরা সি গ্রিন কালারের নামে বেশি পরিচিত। এই দেখেন, এটা সিম্পলি ইউজ করার জন্য, সিম্পলি ব্যবহার করার জন্য একদম খুবই কোয়ালিটিফুল একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা বোরকা। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বোরকার বিপুল সমাহার। এটা আমি রিটেল প্রাইসটা বলে দিচ্ছি, যদি আমাদের খুচরা, আমাদের হচ্ছে হোলসেল সমগ্র বাংলাদেশ, আমরা আপনার রিটেল খুচরা সেল দিই। খুচরা প্রাইসটা এটা হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন black colour so elegant, black colour so beautiful, ঠিক আছে। এটা প্রাইস পড়বে অনলি অনলি হাজার পঞ্চাশ টাকা পড়বে, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়াল এটা, ঠিক আছে। এটা হাতাটাও পেয়ে যায়। এই আবার একটু দেখাই দাও। সাইজ আছে আপনার, সাইজ আছে আপনার পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ টোটাল আপনারা চারটা সাইজ আমরা দিতে পারবো, ঠিক আছে। এই যে কালো, যেটা যেটা পছন্দ হয় আপনারা হারি আপ কী করবেন, স্ক্রিনশট দিয়ে আমার অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে আর কন্ট্যাক্ট করবেন। এরপর একটা যেটা দেখাবো, এটা হচ্ছে কি কালার, কলিজা কালার। কিছু কিছু মানুষ যদি কলিজা কাইটাও খাওয়ান তারও বলবে যাই তুহিন ভাই লবণ কম হয়েছে, যাই হোক আপনি একটু লবণ দিয়েই খান। এই দেখেন ঘেরটা দেখেন, এটা এটা হচ্ছে মানে বারো মাস খুবই ক্লাসিক্যাল একটা বোরকা, বারো মাস খুবই ক্লাসিক্যাল এটা। আর যারা ই কমার্সে অর্ডার পারচেস করতে চান সেটা হচ্ছে অগ্রিম হোম ডেলিভারি সমগ্র বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা আমার সেন্ট মানি করতে হয়, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর এটা প্রাইস পড়বে প্রাইস পড়বে অনলি হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
যারা পাইকারি নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
হুম এবং আর যারা পাইকারি নিতে চান সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বোরকার বিপুল সমাহার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পুরো ভিডিও দেখাই দাও।